এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আজকে আমি আর সিনচ্যান চলে আসলাম ভয়ঙ্কর একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে। হ্যাঁ গাইস, আমরা চলে আসলাম ভয়ঙ্কর একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে। তো তোমরা সামনে দেখতে পাচ্ছ হাল্ক আছে, এই হালকে আমরা সরায়ে তারপরে আমাদের গাড়ি নিতে হবে এর উপর দিয়ে। আর গাইস, এই জায়গা থেকে নিচে পড়ে গেলে আমরা শেষ।
আমার নাম হাল্ক, আমি থাকতে তোমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবা না, সেটা আমরা করতে দেব না।
সো গাইস, হাল্ক বলে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে দেবে না, তো সেটা দেখতে পারো আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি না না পারি।
আরে আমরা হাল্ক, আমরা তোমাকে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে দেব না, দেখি তোমরা কিভাবে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারো।
তো গাইস, দেখা যাক চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি নাকি। তো সিনচ্যান, গাড়িতে উঠে বসো।
আরে তুমি একটু দাঁড়াও, আমি তোমার গাড়ির পিছনে উঠে বসতেছি। তো আমি গাড়ির পিছনে উঠে বসছি, এখন তুমি সব হালকে এই জায়গা থেকে নিচে ফেলাই দাও।
আচ্ছা সমস্যা নাই, আমি ফেলাই দিতেছি হালকে।
আরে ভাই, আমরা দেখি পড়ে যাইতেছি।
আমি তোমাকে বললাম না তোমাদের ফেলাই দেবো। তো এক এক করে সব হালকে ফেলাই দিতে হবে আমাদের। তো সামনের দিকে আমরা মোটরসাইকেলটা নিয়ে যাব। এক এক করে সব হাল্ক পড়ে যাইতেছে গাইস। আমার মনে হয় এই চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করতে পারবো। এক এক করে সব হালকে আমরা ফেলাই দিতেছি।
কি হাল্ক, আমরা আবার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো না, দেখছো তোমাদের ফেলাই দিছি।
আরে সিনচ্যান, এত উত্তেজিত হওয়ার কারণ নাই, সামনের রাস্তারও বিপজ্জনক। আমরা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো নাকি জানি না আমরা।
তুমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারো।
কিভাবে আমরা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো?
তুমি সবাইকে ভিডিওতে একটা লাইক করতে বলো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে বলো। সবাই যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেয়, তুমি এই চ্যালেঞ্জটা জিতে যাবা।
আচ্ছা গাইস, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, যাতে আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি।
আস্তে যায় ফ্র্যাঙ্কলিন, দেখো এই জায়গা থেকে যেন পড়ে না যায়।
সমস্যা নাই সিনচ্যান, আমি আসতে যাইতেছি। আর এই চ্যালেঞ্জটা কমপ্লিট করে তোমাকে দেখাবো আমি। তো আর একটু গেলে পরে আমরা পৌঁছে যাই। এই জায়গা থেকে আস্তে আস্তে যাইতে হবে, একটু ভুল হলে আমরা পড়ে যাব।
ই হা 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 হা, আমি ভিয়েনম, আমি তোমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে দেব না।
ও ভাই, ভেনম চলে আইছে। ভেনম বলে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে দেবে না। এখন আমরা সব ভেনমকে লাথি মেরে মেরে ফেলাই দেবো এই জায়গা থেকে, তারপর আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করব। তো আমাদের সামনে প্রথম ভেনম চলে এসে একটা লাথি মারবো, পরেরটারে আর একটা লাথি মারবো। যা তোরা চলে যা এখান থেকে। ভাই ভেনম বলে আমাকে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে দেবে না, সব ভেনমকে লাথি মেরে মেরে ফেলাই দেবো। ভেনমের এত বড় সাহস, চ্যালেঞ্জটা কমপ্লিট করতে দেবে না আমাকে। এই নে একটা লাথি খা। কিরে ভাই, ভেনমটা পড়তেছে না কা ভাই? কাহিনীটা বুঝতেছি না। দাঁড়া, তোকে কাছে যে একটা লাথি মারবো। ভাই ভেনমটা উল্টে উল্টে যে পড়িছে। সামনে আর একটা ভেনম লাথি মেরে দিলাম, আর দুটো ভেনম লাথি মেরে দেবো। ওরা বলে আমাকে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে দেবে না। আর একটা আছে, এটারে লাথি মারবো। যা এখান থেকে। ভাই সামনে দেখি বড় বড় ফুটবল।
চলো ফ্র্যাঙ্কলিন, আমরা ফুটবল খেলি।
আরে এত বড় ফুটবল খেলতে পারবো আমরা? আমাদের চেয়ে বড় বড় ফুটবল। চলো আমরা বলগুলো ফেলাই দিয়ে চ্যালেঞ্জটা কমপ্লিট করি। ভাই এত বড় ফুটবল আমি কোনোদিন দেখি নাই। সামনে আরো দুইটা বল আছে, এই দুইটারে ফেলাই দেবো। ভাই ফাইনালি সব বিপদ থেকে আমরা চলে আইছি উদ্ধার হয়ে। সামনে গেলে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যায়। ফাইনালি আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে। ভাই সামনে সব কি রে ভাই, এত সোনা, ডায়মন্ড। ও আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করছি বলে এসব আমাদের উপহার। তো গাইস আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করা হয়ে গেছে। একটা কথা আছে গাইস, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না।